পাঁচ কেজি আশি, ষোলো টাকা কেজি।
আসসালামু আলাইকুম। আজকে আসছি শ্রীপুর বাজারে। আজকে শ্রীপুর বাজারে বিভিন্ন শাকসবজির দাম কেমন চলতেছে তা আপনাদেরকে দেখাবো। চলুন দেখাই আপনাদেরকে। করেন।
আলু ভাই পাঁচ কেজি আশি টাকা, ষোলো টাকা কেজি।
পাঁচ কেজি আশি, ষোলো টাকা কেজি। আর পেঁয়াজ
পেঁয়াজ ভাই পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি। দাম তো মেলা কমছে দেখা যায়।
অনেক কমছে ভাই এখন। গৃহস্থ ভাই খুব হাহাকারের মধ্যে আছে।
টমেটো দুই কেজি তিরিশ, বেগুনও দুই কেজি তিরিশ, গাজর দুই কেজি পঞ্চাশ, সিম এক কেজি বিশ, আর ক্ষীরা ক্ষীরা বিশ টাকা কেজি না?
ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ।
হ্যালো,
আর কাঁচামরিচ কত ভাই? চল্লিশ টাকা কেজি। টমেটো এক কেজি বিশ, দুই কেজি তিরিশ।
Bumper offer.
Bumper offer.
সবাই গেলে তিরিশ টাকা পিস আর চল্লিশ টাকা পিস।
তিরিশ আর চল্লিশ,
এটা দশ টাকা পিস, পনেরো টাকা পিস, তিনটা পিস।
তিনটা বিশ, বিশ বিশ টাকা পিস না? ও বড় ভাই, মূলা কত?
খালি তিন আলি দশ।
তিন আলি দশ। বাম্পার অফার নাকি? এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে, কিছুদিন আগে সবজির দাম ছিল আকাশচুম্বী। তখন অনেকেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লেখালেখি করেছে, ভিডিও করে দেখিয়েছে যে সবজির দাম অনেক বেশি। এখন সবজির দাম অনেক কম, একদম পানির দামের মতো, সাধারণ মানুষের হাতের নাগালে। কিন্তু আমার কথা হচ্ছে, এখন সেই মানুষগুলা কোথায় যারা সোশ্যাল মিডিয়া গরম করেছে যে সবজির দাম অনেক বেশি, সরকারকে দায়ী করেছে? আমি সেই মানুষগুলোকে খুঁজে বেড়াচ্ছি। এখন কেন তারা ভিডিও বানাচ্ছে না বা সোশ্যাল মিডিয়া লেখালেখি করতেছে না যে সবজির দাম কমেছে? এই মেসেজটা কেন মানুষকে দিচ্ছে না? তাহলে আমি মনে করতে পারি যে ওই লোকগুলা দেশের ভাবমূর্তি নষ্ট করে। কোনো খারাপ কিছু হলে সেটাকে মানুষের কাছে তুলে ধরে বা বিশ্ববাসীর কাছে তুলে ধরে, কিন্তু দেশের সরকার বা দেশের জনগণ যখন ভালো কিছু করে সেটাকে তারা বিশ্ববাসীর কাছে প্রেজেন্ট করে না। আবার কিছু লোক আছে, তারা বলবে যে ভাই এখন শীতকাল, সবজির সিজন, তাই সবজির দাম অনেক কম। আমি বলবো ভাই, বিগত কয়েক বছর এই দামে কি সবজি খেতে পেরেছেন? এই সবজির সিজনে এত কম দামে?
আলু এখন ষোলো টাকা কেজি, আরও কমবে দাম। এই ষোলো টাকা কেজি আলু কি খেয়েছেন গত দুই তিন বছরে? আমার মনে হয় না। তাই আমি সবাইকে বলবো, দেশের যখন যে পরিস্থিতি দাঁড়ায় সেই পরিস্থিতি অনুযায়ী কথা বলা উচিত। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেটা সারা বিশ্ব দেখে। সুতরাং একটা দেশের মন্দ কিছু যদি ছড়ান, তার পাশাপাশি ভালো কিছু ছড়ানোর চেষ্টা করবেন, যাতে বিশ্ববাসী সঠিক জিনিসটা জানে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।